এদিন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মুখ খুললেন হুমায়ুন কবির। তিনি বলেন, যা ঘটছে তা কাঙ্ক্ষিত নয়। বিজেপি এখানে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, কিন্তু তাতে খুব একটা লাভ হবে না। ইউনূস সরকারও ব্যর্থ, তিনি রাজনীতির লোক নন, সেই কারণে ঠিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছেন না।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
B J P দল তো এটাকে ইস্যু করার চেষ্টা করছে, ময়দানে নেমে পড়েছে। অপোজিশন লিডার থেকে শুরু করে বিজেপির এমএলএরা কলকাতায়, ধর্মগুরুরা যেমন সনাতন ধর্মাবলম্বী মানুষ, যেমন ইস্কনের যারা কর্তা ব্যক্তি আছেন তিনারা যেমন উদ্বিগ্ন, তিনারা যেমন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তার দাবিতে তাদের যান মাল যাতে সুরক্ষিত থাকে তার দাবিতে মিটিং মিছিল করছেন, কিন্তু বিজেপি এখানে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। বিজেপি এখানে চাইছে ছাব্বিশে ফয়দা লুটতে, কিন্তু লাভ কিছু হবে না। দু হাজার একুশ সালে ওনারা বলেছিল ইসকি বার দুশো পার করব, কিন্তু পগার পার হয়ে গেছে, আপনারা ভালো করেই জানেন। তো আবার ছাব্বিশেও তাই হবে, যতই চেষ্টা করুক বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতায় বসতে পারবে না। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সুযোগ্য ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন, তৃণমূল কংগ্রেস শক্তিশালী একটা দল হিসাবে বিকল্পদের কোনো দিশা খুঁজে তারা পাচ্ছে না। তাহলে এসব কথা বলে কিছু লাভ নাই, এরা যেটা করার করছে করবে। অপোজিশনে যারা থাকে তারা তাদের মতো করে চলুক, আমরা শাসকে আছি, থাকবো। কিন্তু মুর্শিদাবাদ জেলায় রাজনীতি করি, মুর্শিদাবাদ জেলায় যারা আমরা রাজনীতি করছি, আমরা কোনো কারোর সঙ্গে চুক্তিবদ্ধ নই যে কারো হয়ে কারো সাপাই গিয়ে বেড়াবো বা কারো সঙ্গে কোনো চুক্তিবদ্ধ হয়ে এখানে মানুষের সঙ্গে কোনো ছলচাতুরি করব।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।